এটা নেপাল রেলওয়ে, যেটা ভারত সরকার বানিয়েছে এই রেল লাইনটা, বাহান্ন কিলোমিটার ব্রডগেজ লাইন, জয়নগর থেকে বিজলপুরা অবধি, বর্দিবাস। এটা হচ্ছে জয় জনকপুর ধাম রেলওয়ে স্টেশন। এই দিকটা হচ্ছে জয়নগর স্টেশন, মানে বিহারের বর্ডার ইন্ডিয়া নেপাল। আর এই দিকটা হচ্ছে বিজলপুরা, মানে বর্দিবাস। আর আপনারা যদি কেউ কাঠমান্ডু যেতে চান তাহলে এই বর্দিবাস নেবে, খুব খুব কাছে হয়ে যায়, মানে বাসে দেড়শো কিলোমিটার। আর এই ট্রেনের ভাড়াও খুব কম, মাত্র ইন্ডিয়ান টাকায় চল্লিশ টাকা, নেপালি টাকায় সত্তর টাকার মতো। দেখুন ট্রেনটা খুব সুন্দর, ডেমু কোচ। শিয়ালদহ থেকে গঙ্গাসাগর এক্সপ্রেসে জয়নগর নামলে ওখান থেকে ডাইরেক্ট এই ট্রেনটা কানেক্টিং থাকে। ও জয়নগর এক্সপ্রেস সাড়ে আটটা ঢোকে আর এ আটটা চল্লিশে বেরিয়ে আসছে। দেখুন সিটগুলো খুব সুন্দর। আর রক্সৌল থেকে বীরগঞ্জ আসতে গেলে আপনার খুব ঝামেলা, রক্সৌল থেকে ডাইরেক্ট কাঠমান্ডু ট্রেন বাস নেই, কারণ ওখানে আপনাকে বীরগঞ্জ আসতে হবে টাঙ্গা গাড়ি করে। কিন্তু এক্ষেত্রে আপনি ডাইরেক্ট ট্রেনে করে ইন্ডিয়া থেকে নেপাল ঢুকে যেতে পারবেন। এই সিট খুব সুন্দর। এই ট্রেনে হচ্ছে বগি খুব কম, জেনারেল কোচও আছে আর এসি কোচও আছে।